হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ফেস প্যাক তৈরি করব মুলতানি মাটি দিয়ে। আমি এক চামচ মতো মুলতানি মাটি নিলাম আর নিলাম গোলাপ জল, এক চামচ মতো নিলাম গোলাপ জল। এবার আমি নিয়ে নেব একটু মধু। এইটা গরমের দিনে বন্ধুরা খুব ভালো একটা ফেস প্যাক। এটা মুখে লাগালে ট্যান রিমুভ হবে এবং দাগ ছোপ দূর করবে। সব দিক দিয়ে মুলতানি মাটি আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, তোমরা জানো বন্ধুরা। হ্যালো, এইভাবে ভালো করে তৈরি করে নেবে, নিয়ে মুখটা হালকা জল দিয়ে বা বেসন যে কোনো একটা জিনিস দিয়ে ধুয়ে এটাকে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখবে। টান টান যেই হালকা শুকিয়ে যাবে তখন এটা হালকা জল দিয়ে রাব করে ধুয়ে ফেলবে। দেখবে বন্ধুরা কত সুন্দর এই ফেস প্যাকটি তৈরি হবে। ফেস প্যাকটি এত সুন্দর, তা মানে কি বলবো, একবার মাখলে সপ্তাহে দুদিন মাখলেই দেখবে গরমে স্কিনটা একদম টান টান এবং সুন্দর থাকবে।